এখানে রয়েছে কার্তিক ঠাকুর, বৌদি হাতে দিয়ে দিলাম এখন। ও জিও জিও, সাইড সাইডে কিন্তু বোম, এদিকে বোমে। এখন আমরা যাচ্ছি। আর এখন প্রথম লিখলাম কি দেরাদুন রাইস ভেজ ডাল। এখানে কাগজ ছিটছে, তোমাদের এখানে কি লেখা আছে না আছে সব তোমাদেরকে একটু পড়ে আমি শোনাচ্ছি। মা আমি বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে। সো গাইস, দুদিন পর হচ্ছে কার্তিক পুজো, একটা দাদাবাড়িতে কার্তিক ফেলবো, তারই এখন প্রস্তুতি চলছে। একটু আগে বাজার গিয়ে কার্তিক ঠাকুর নিয়ে এসেছি। আর মেনু কি রয়েছে সমস্ত জিনিস অলরেডি আমাদের লেখা হয়ে গেছে। এই হচ্ছে কাগজটা রয়েছে কোথায়, এখন বৌদি এখানে কাগজ ছিটছে। তোমাদের এখানে কি লেখা আছে না আছে সব তোমাদেরকে একটু পড়ে আমি শোনাচ্ছি। দেখো, পারলে তোমরা এখানে পরে পড়েও নিতে পারো। তোমাদের যদি দরকার লাগে তবে তোমরা এখান থেকে নিয়ে কপি করেও লিখতে পারো।
আমরা তো কেটে কেটে বানিয়েছি তাও
দেখো দেখো, এর উপর লেখা আছে, মা আমি বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা কি আনতে বলে দাও বাবাকে। বাহ, খুব সুন্দর লেগেছে এটা।
দাদুকে বললে ভালো হতো।
রবিবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর ঠাকুমা ঠাম্মা কাকিমা কাকু জেঠু এলে তাদের হাতে দেবে 2000 টাকা মুড়ে।
বাবা অবলিক দাদুকে
এই হচ্ছে লেখা, তোমরা চাইলে এটা কপি করেও নিতে পারো। আর এখানে রয়েছে আমাদের বন্ধুদের নাম, যারা যারা ফেলছি, বৌদিরা আছে, আরও বেশ কিছু লোক আছে। আর এখানে তোমাদের একটু খাবার মেনুটা আমি একবার দেখিয়ে দিই। আর এই হচ্ছে খাবার মেনু, তোমরা একবার দেখে নাও। আর এখানে রয়েছে কার্তিক ঠাকুর, তবে তোমাদেরকে এখন মুখ দেখাবো না, মুখটা খুব সুন্দর রয়েছে, তোমাদেরকে একটু বাদে দেখাবো। আর একটু পরেই আমরা ফেলতে যাব। চলো এখন আমরা যাবো হচ্ছে ফেলতে, তবে বেশি লেট করবো না, তাড়াতাড়ি ফেলতে যাবো। চলো তোমরা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে আজকে ভিডিওটা। আমরা যাচ্ছি, আর এখন বেশি বাজে না, আমরা জেনে শুনেই ফেলবো, মানে জানে তা দাদা বাড়িতে। তো আমরা এখন যাচ্ছি, বেশি দূর না, অল্প একটু দূর। আর সামনে বৌদিরা রয়েছে, চলো আস্তে আস্তে কার্তিকটা কোলে নিয়ে নিয়েছি কোলে। আর এখানে সব বৌদিরা রয়েছে, ফুচকা খাচ্ছে, ফুচকা খেয়ে সব জোশ বাড়িয়ে নিচ্ছে ঠাকুর ফেলতে যাওয়ার জন্য। চলো, হ্যাঁ তো যাবো তো, চলো। কোথায় বোম, কোথায় বোম টোম, হ্যাঁ বোম টোম ফাটাতে ফাটাতে চলো। এ পুলিশ, চলো এবার মজা হবে। কার্তিক চলে এসছে এখন আমার দাদা বাড়িতে। চলো, এ বোম ফাটা, বোম ফাটা, কি হলো বোম ফাটা? আরে এখানে আয় ভাই, কোথায় বোম ফাটাচ্ছিস? চলো।
আমি ভাবছি কি ভয় পাচ্ছে কাকা।
ও জিও জিও, বৌদি হাতে দিয়ে দিলাম এখন বোম টোম ফাটা। এই এখন আমরা যাচ্ছি দেওয়ারে রাখতে। এ বৌদি ধূপ দাও ভিতর দিয়ে। ও জিও জিও, এ রতন করা ধূপ দে,
যাও যাও, তুমি শাড়ি পরো, আমার ঠাকুর রেখে দিচ্ছি, অসুবিধা নেই।
ওইটি ওই করা ধূপ দাও, দাও তো। সো ফাইনালি আমাদের ঠাকুর ফেলা হয়ে গেছে। ঠাকুরের সামনে আমরা ধূপ ধুনো দিয়ে দিয়েছি। আর এখানে জেঠিমা বেরিয়ে গেছে ঠাকুরটাকে বরণ করে ফেলার জন্য। সাইড সাইডে কিন্তু বোমের, এদিকে বোমের ঝলক উঠে গেছে। এটা কি বোম রে এটা? একবার সব ফাটিয়ে দিয়েছে। আরে বাপ রে।
চলো, সো ফাইনালি ফেলা হয়ে গেছে। এরপর তো মেনুগুলো তোমাদের দেখিয়েছি, খুব তাড়াতাড়ি আশা করা যায় আমাদের ভালো মতো খাওয়া দাওয়া আমরা পাবো। চলো টাটা।